শিয়ালদা শাখায় রেললাইনের ওপর অবস্থিত ১ নম্বর ব্রিজের জরুরি মেরামতির কাজের জন্য বুধবার রাত থেকে বৃহস্পতিবার ভোর পর্যন্ত প্রায় ৪ ঘণ্টা ট্রেন পরিষেবা আংশিকভাবে বন্ধ থাকবে। পূর্ব রেল কর্তৃপক্ষ জানিয়েছে, ট্রাফিক ও পাওয়ার ব্লক নেওয়ার ফলে কয়েকটি লোকাল ট্রেন বাতিল করতে হবে এবং কিছু ট্রেনকে সংক্ষিপ্ত যাত্রাপথে চালানো হবে। শিয়ালদা ও বিধাননগর রোড স্টেশনের মাঝেই এই মেরামতির কাজ সম্পন্ন হবে। বুধবার দুপুর ১টা নাগাদ পূর্ব রেল কর্তৃপক্ষের খবর অনুযায়ী যেসব লোকাল ট্রেন বাতিল থাকবে সেগুলি হল রাত ১১টা বেজে ১৫ মিনিটে শিয়ালদা নৈহাটি লোকাল, রাত ১০টা বেজে ২৩ মিনিটের শিয়ালদা ডানকুনি লোকাল, রাত ১১টা বেজে ১৫ মিনিটের নৈহাটি শিয়ালদা লোকাল এবং রাত ১১টা বেজে ৪৩ মিনিটের ডানকুনি শিয়ালদা লোকাল। এবং যেসব ট্রেনের যাত্রাপথ বদল হবে সেগুলি হলো রাত ১০টা বেজে ৪৫ মিনিটের শান্তিপুর শিয়ালদা লোকাল শুধুমাত্র ব্যারাকপুর পর্যন্ত চলবে। বৃহস্পতিবার ভোর ৪টে বেজে ৩৫ মিনিটের শিয়ালদা শান্তিপুর লোকাল ব্যারাকপুর থেকে শান্তিপুরের উদ্দেশ্যে যাত্রা শুরু করবে। বৃহস্পতিবার ভোরে ৫৩১৭১ শিয়ালদা লালগোলা প্যাসেঞ্জার নির্ধারিত ৩টে বেজে ৪৫ মিনিটের পরিবর্তে ৪টে বেজে ১৫ মিনিটে ছাড়বে। পূর্ব রেল জানিয়েছে, যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করতেই এই ব্লক নেওয়া হচ্ছে। মেরামতির কাজ শেষ হলে স্বাভাবিক পরিষেবা দ্রুতই পুনরায় চালু হবে।